আসসালামু আলাইকুম। আজকে সাত মে দুই হাজার পঁচিশ। আজকে যাচ্ছি হচ্ছে আজমল সুপার মার্কেটে, যেটা তোয়াস থার্টিন রিক্রিয়েশন সেন্টারের পাশেই অবস্থিত। বিদেশে আসার পরে এই প্রথম আমি ব্যাংকে টাকা পাঠানোর জন্য যাচ্ছি। গত দুই মাসের সঞ্চয় আমার সেভ ছিল। তো যারা শিপইয়ার্ডে কাজে আসবেন, আহামরি অত পয়সা ইনকাম করা যায় না, খুব অল্প টাকাই। তো দুই মাসের টাকা আমি আজকে পাঠাতে যাচ্ছি। এটা হচ্ছে তোয়াস ভিউ ডরমিটরির সংলগ্ন একটা ছোট্ট মার্কেট, যেখানে বাংলা, চাইনিজ এবং ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, ক্যাটারিংয়ের খাবার পাওয়া যায়। এখানে একটা ছোট্ট ফলের দোকানও আছে, ফলের জুস পাওয়া যায়। তো আমরা এই জিনিসগুলো পরে এক সময় ভিজিট করব। এখন ব্যাংকে চলে যাই। এখানে হচ্ছে অগ্রণী ব্যাংকের একটা শাখা আছে, টাকা পাঠানোর জায়গা। তো আজকে আজকে ডলারের রেট হচ্ছে সিঙ্গাপুরি এক ডলারের বিপরীতে বাংলা টাকায় পাবেন সাতানব্বই টাকা বিশ পয়সা। কিন্তু আমি এসে দেখলাম যে চার পয়সা কম, ষোলো পয়সা। আর এই ব্যাংকটা প্রতি শুক্রবার শুধু বন্ধ থাকে, শুক্রবার বাদে বাকি সপ্তাহে ছয় দিনই বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে আপনি ব্যাংকের রেটটা প্রতিদিন জানতে পারবেন। আর যারা প্রবাস থেকে দেশে টাকা পাঠাচ্ছেন, সবার প্রতি অনুরোধ থাকবে বৈধভাবে নিরাপদে দেশে টাকা পাঠাবেন। ভালো থাকবেন।